Good evening guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তো আমি প্রিয়াঙ্কা, আমি আবার হাজির হয়েছি একটি নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। তবে দিনটা হয়েছে সেই দিনটাই। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family blog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই আজকের এই সিঙ্গারার ব্লগে। তো সকাল থেকে সন্ধ্যা অবধি তোমরা দেখলেই আমি সন্ধ্যা দিতে দিতেই ওই ব্লগটা শেষ করলাম। তবে এই ব্লগটা ছিল শনিবারের, একটু দেরি হয়ে গেল এর এডিট করতে। তো এই 2-3 দিন আমি কোনো ভিডিও করিনি, এডিটও করিনি, জানি না কি আলসি ভূতে ধরেছিল আমাকে। তো যাই হোক, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এদিকটা দেখো, সন্ধ্যা দেওয়ার পর যেহেতু তোমরা ওই ব্লগটা দেখেছো অনেকেই, আর যারা দেখোনি দেখে আসতে পারো, দেখলেই সবটাই বুঝতে পারবে। সকাল থেকেই বলছিলাম যে সিঙ্গারা বানাবো সিঙ্গারা বানাবো, তবে ব্লগটা অনেক বড় হয়ে যাওয়ায় আমি এই সিঙ্গারার ব্লগটা আলাদা করে করলাম আর কি। তো চলো এদিকটায় দেখলে আমি সন্ধ্যা দিয়ে ড্রেসটা পাল্টে নিলাম আর চলে আসলাম সিঙ্গারা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়ে। আর ওই দিন চেয়ে ভুল করে খাওয়ার সোডার জায়গায় আমি বেকিং পাউডার নিয়ে চলে এসেছিলাম। তো মানে বেকিং সোডার জায়গায় বেকিং পাউডার নিয়ে চলে এসেছিলাম। তো প্রতীকের বাবাকে বলেছিলাম একটা বেকিং পাউডার সোডা নিয়ে এসো, তো নিয়ে এসেছিলো। ওইটাই তোমরা দেখলে আমি প্রথমেই আমার মধ্যে ঢেলে নিলাম আর কি কেটে। তারপর দেখো এদিকটায় আমি হচ্ছে ময়দাও নিয়ে নিলাম। তো চলো বেশি কথা বলবো না, তোমরা সবাই দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো এদিকটায় দেখো, আর ময়দার মধ্যে দিতে দিতে সব কিছুই দিয়ে দিলাম, চিনি, লবণ, একটু খাবার সোডা, একটু আজওয়াইন, একটু কালো জিরে। আজওয়াইনটা দিলে খুব সুন্দর একটা গন্ধও হয় আর গ্যাস হয় না আজওয়াইনের দেওয়াতে, যেহেতু তেল দিয়ে ভাজার জিনিস। তো যাই হোক, আমি ঘরে যে কোনো ময়দা দিয়ে তেলের জিনিস করলে আমি একটু আজওয়াইন দিয়েই থাকি, কারণ না হলে গ্যাস হয়ে যায়। আর এটা আজওয়াইনটা দিলে গ্যাস হয় না কিন্তু, এটা কিন্তু একদমই সত্যি কথা। তো তোমরা কে কে জানো আমাকে জানিও। তো যাই হোক, ওদিকটা ভালো মতো তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে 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 তারপর দেখো হালকা হালকা একটু জল দিয়ে দিয়ে একটু একটু করে জল দিয়ে আটাটা মানে ময়দাটা মেখে নিচ্ছি, মানে মেখেই নিয়েছি। আর এই জায়গায় আমি একটা কথা বলতে চাই, সিঙ্গারা অনেকেই বানায়, অনেকেই বানাও, তোমরা সবাই জানো। তবে আমি কিভাবে কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু আজকে আমি কিন্তু তোমাদেরকে কিছু শেখাতে চাইছি না। তো যাই হোক, আমি কীভাবে বানাই তো ওইভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তাই আর কি আমি কিছু বলে দিলাম না মাপজোক।
তো যাই হোক, ওদিকটা আমাদের ময়দা মাখাটা হয়ে গেছে, ঢেকে রাখলাম। এবার টেবিলগুলো পরিষ্কার করি, তারপর আসছি তোমাদের সামনে। তো এদিকটায় দেখো আমি চলে আসলাম সবজিগুলো নিয়ে, যেগুলো সবজি আমি আগেই কেটে রেখেছিলাম ওই আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো। তো আমি আবার বলছি, যারা যারা দেখেছো ভালো কথা, আর যারা যারা দেখোনি আগের ব্লগটি গিয়ে দেখে আসতে পারো। তো যাই হোক, তারপর দেখো আমি আলুগুলো কেটে নিলাম। আর আলুগুলো বুঝতে পারছিলাম না যে সিদ্ধ করে বানাবো নাকি কেটেই বানাবো, ভাবতে ভাবতেই আমার অনেকটা সময় লেগে গেছিলো। তাই সকালবেলা থেকেই আলুটা আমি ছুলে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এবার ভাবলাম যে কেটেই বানাই। আর এদিকটা দেখো ধনে আর জিরে গুঁড়ো আমি একটু ভেজে নিয়েছি, ভেজে আগেই রেখে দিলাম। আর এদিকটাই দেখো ফুলকপিটা ভাপানোর জন্য আমি বসিয়েছি সেদ্ধ একটু। আর যেহেতু ঘরে বানাবো ভাবলাম একটু বাদাম টাদাম দিয়ে করি আর কি। তবে প্রথমেই একটা কথা তোমাদের বলে রাখি, সিঙ্গারার শেপটা কিন্তু আমি একদম একদম পারফেক্ট ঠিকঠাক আনতে পারি না, তবে একটু চেষ্টা করি আর কি। তো যাই হোক, ভিডিও শেষে আমাকে জানিয়ে দিও কিন্তু কেমন হয়েছে বানানোটা। তো যাই হোক, আমি আগেই বললাম আমি যেমন করে বানাই তেমনি তোমাদের সাথে শেয়ার করবো আর কি, তেমনই আর কি। তো যাই হোক, এদিকটায় দেখো আমি হচ্ছে বাদামটা একটু ভেজে নিলাম। আর এই ব্লগটি ছিল গত শনিবারের, তো শনিবারের আগের দিন শুক্রবার দিন আমি বলেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির পরোটা, তো সেটা আর হলোই না। তবে এর পরে যদি করি তখন তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বাঁধাকপির পরোটা বা ফুলকপির পরোটা এগুলো করে থাকি। তবে এই বছর আর করাই হলো না, আমি আগে করেছিলাম, এই বছর কিন্তু করলামই না। তো যাই হোক, এর পরে যদি করি তোমাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। তো ওইদিকটায় কথা বলতে বলতে ওইদিকটায় দেখো আমি বাদামগুলো ভেজে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়েই আমি আজকে সিঙ্গারার পুরটা করবো আর কি। তো যাই হোক, তো ওদিকটায় পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তারপর ওটার মধ্যে আদা কুচি আর একটু কাঁচা লঙ্কা মানে কেটে রাখা ওইটা আমি একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম গাজর আর আলুটা। গাজর আর আলুটা যেহেতু একটু শক্ত, একটু টাইম লাগবে, তাই আর কি আগে একটু ভেজে নিচ্ছি। তো যেহেতু ভাবছিলাম যে সিদ্ধ করে করব নাকি কেটেই করব, এটা ভাবতে ভাবতে কিন্তু আমার অনেকটা সময় চলে গেছে, সত্যি কথা যেটা। তো যাই হোক, দিনের বেলায় করতে পারতাম, তবে এইটা ভাবতে ভাবতেই আমার অনেকটা সময় চলে গেল। <laughs> আর আজকে হয়েছে তোমার বৃহস্পতিবার, আর এখন সময় হয়েছে 9টা 3 মিনিট। তো এখনই আমি ভিডিওটি এডিট করতে বসলাম। আরও 2টা 3টা ভিডিও জমা হয়ে গেছে, আমি এডিটই করিনি। রবিবারের আর সোমবার আর মঙ্গলবার ভিডিও করিনি, তবে বুধবার মানে গতকালকে করেছি।
এদিকটায় ভিডিও এডিট করার সময় মানে যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন প্রতীকের বাবা প্রতীককে নিয়ে নিচে গেছিলো ঘুরতে একটু, তারপর হঠাৎ করে চলে আসলো আর প্রতীকের সাথেই চিৎকার করছিলো। আমি হঠাৎ করে ভাবলাম যে কী হয়েছে, তাই আর কি আমি ওই জায়গায় ভয়েস ওভারটা কেটে দিয়েছি হুট করে। তো যাই হোক, তারপর হচ্ছে গাজর আর আলুটা ভালো করে ভাজা করতে করতে সেদ্ধ হয়ে গেছে একটু একটু। তারপর দেখলেই আমি ফুলকপিটা দিয়ে দিলাম, আর ফুলকপিটা দিয়ে একটু সময় ঢেকে রেখেছিলাম। তারপর ফুলকপিটাও সিদ্ধ হয়ে যাওয়ার পর দেখো একটু মানে ভেঙে ভেঙে দিয়েছি সবজিগুলো সম্পূর্ণগুলোই। তো সিঙ্গারার আলু যদি এরকম একটু ভেঙে ভেঙে দেওয়া যায় ভালোই লাগে। তারপর ভেঙে ভেঙে দিয়ে যেহেতু তখন বুঝতে পারলাম যে তরকারিটা মোটামুটি হয়ে গেছে, তখন ওই যে জিরে ধনের গুঁড়ো ভাজাটা ওইটা দিলাম একটু, আর বাদামগুলো ঢেলে দিলাম। দিয়ে একটু সময় নাড়াচাড়া করে তারপর আমি অফ করে দিয়েছি গ্যাসটা। তো তারপর দেখো চলে আসলাম ময়দাটা যে মেখে রেখেছিলাম এই জায়গায়। আর আজকের ময়দাটা মাখাটা কিন্তু সত্যি একটু নরম হয়েছে সত্যি যেটা। তো ময়দা মাখাটা সিঙ্গারার জন্য একটু শক্ত হলেই ভালো হয়, একটু মানে এত শক্তও না আবার এত নরমও না, যেমন আমরা নিমকি বানিয়ে থাকি, কাটা নিমকি আর কি, ওই রকম হলে ভালো হয়। তবে একটু ওই তুলনায় নরম হয়েছে। তারপর দেখো আমি ভালো মতো আর একটু একটু ময়দা দিয়ে ভালো মতো আর একটু মথে নিলাম। তারপর দেখো বেলতে শুরু করলাম। এবার হয়েছে মেন কাজ, যে কাজটা আমি একদম ঠিকঠাকভাবে করতে পারি না। তো চলো যেভাবে আমি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এদিকটা দেখো রুটিগুলো একটু লম্বাটে লম্বাটে করে আমি বেলে নেব প্রথমে, তারপর সম্পূর্ণগুলো মধ্যে দিয়ে কেটে তারপর আমি পুরগুলো ভরবো। তো চলো দেখতে থাকো, সব কিছুই দেখতে পারবে, আমি তোমার সাথে শেয়ার করবো নিশ্চয়ই। তো এদিকটায় আমি সম্পূর্ণ রুটিগুলো বেলে তারপর কেটে রেডি করে তারপর দেখো তোমাদের সামনে আসলাম। আর ওদিকটায় আমি কয়েকটা সিঙ্গারা বানিয়েও নিয়েছি। তারপর আমি এদিকটায় ক্যামেরাটা অন করলাম আর কি। তো চলো একটা সিঙ্গারা তোমাদেরকে বানিয়ে দেখাই, তো তারপর ভাজবো, তখন দেখা হবে তোমাদের সাথে। অনেকজনেই অনেক ধরনের ডিজাইন করে বানায়, তবে আমার কাছে এই ডিজাইনটাই শুধুমাত্র হয়, তবে তবুও পারফেক্ট হয় না। তো যাই হোক, আমি যেটা যেমনটা তোমাদেরকে বলে থাকি আর কি, যে আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, এই হয়েছে ঘটনা। তাই আর কি আমি যেভাবে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বা করে থাকি। তো ওই দিকটা দেখো আমি সিঙ্গারা একটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরকমভাবেই আমি সম্পূর্ণ সিঙ্গারাগুলো বানাবো। তো চলো সাথে থাকো। আমার খুবই মানে হাসি পায়, আমি একদম সুন্দরভাবে সিঙ্গারাগুলো শেপ আনতে পারি না, তবুও চেষ্টা করি। তো যাই হোক, চেষ্টা করতে করতে একদিন মনে হয় পেরে যাব। তো যাই হোক, এইরকম হয়েছে সিঙ্গারাটি আমার।
তো এদিকটায় সিঙ্গারা রেডি করতে করতে, পুর রেডি করতে করতে অনেকটা সময় আমার এদিকে লেগে গেছিলো। তখন প্রতীক কান্না শুরু করেছিল, ওর ঘুম পেয়ে গেছিলো। তারপর ওকে ঘুম পাড়ানোর পর আমি এই সিঙ্গারাগুলো ভাজতে আসলাম। তো দেখো একদম কম তেল দিয়ে আমি সিঙ্গারাগুলো ভাজা শুরু করেছি, কারণ পরে যদি তেলটা থেকে যায় সেই তেলটা আর কোনো কাজে লাগে না। তো আমি ভাবছি যে যেতটুকু তেল সিঙ্গারা ভাজা করবো সম্পূর্ণ সিঙ্গারাগুলো, তারপর যেতটুকু তেল থাকে ওইটা দিয়ে আমি রান্না করে নেবো আজকে। এরকম ভেবে আমি সবসময় তেলের জিনিস বানাই আর কি, জানি আমি আজকেই শেষ করতে পারি, মানে যেদিন যে কোনো একটা জিনিস বানাই ওই দিনই জানি আমি তেলটা শেষ করতে পারি, তেলটা না জানি থেকে যায়, ওই রকম ভেবে আমি একটু তেল দিয়েই ভাজতে শুরু করলাম। তো চলো সম্পূর্ণ সিঙ্গারাগুলো ভাজার পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই জায়গায় দেখো আমি কিছুটা সিঙ্গারা ভেজে নিয়েছি, আর প্রথমে সিঙ্গারাগুলো জানি না কেন ড্যাব ড্যাব হয়ে গেছিলো। তো যাই হোক কিছুটা সিঙ্গারা এখনও বাকি ছিল। তো ওই ভাজা করতে করতে প্রতীক বাবা চলে আসলো, তারপর চা করলাম, ওকে চা দিলাম, তারপর সিঙ্গারাও দিলাম, ও খেলো, খেয়ে বললো যে ভালোই হয়েছে, তুমি যে বানিয়েছো এটাই বড়। আমি বললাম যে দেখো শেপটা কেমন হয়েছে, ড্যাব ড্যাব কেন হয়ে গেছে? তো বললো যে বানিয়েছো যে এটাই অনেক। তো যাই হোক তারপর যেগুলো বাকি ছিল ভাজা করে সবাই মানে যার যার ঘরে দেওয়ার ছিল দিয়ে, তারপর দেখো আমি এদিকটায় খেতে বসেছিলাম নিজে। আর আমি তো সিঙ্গারা ভীষণ ভালোবাসি, তাই তো আমার ভালো লাগবেই। আর পুরটা সত্যি করে অনেক বেশি টেস্ট হয়েছিল, আর সিঙ্গারার শেপটা মানে সেরকমভাবে না হলেও ভালোই হয়েছিল। মুগ ডাল খাচ্ছি, আর এদিকটায় আমরা এই জায়গায় বসে টিভি দেখছি। আর এই গুদুল দেখো কী করছে, এই কোনোটার মধ্যে বসে, এই চেয়ারটার মধ্যে কোনোটার মধ্যে বসে রয়েছিল। এই আমরা সবাই ঘরে টিভি দেখছি, ওই ঘরে একা একা বসে রয়েছে। কি রে তোর হাতে এটা? দে তো, দে দে, দেখছো? দেখলে এই যে আকামের ঘটি, আমি বললাম না? এই দেখো এই সলাই কাঠিটা নিয়ে এই জায়গায় বসে রয়েছে একা একা। কি লাগে তোর? এটা কি খেলার জিনিস? তুই একা একা এই যে ওইদিকে আইসা এখানে একা একা খেলতেছ না? নে হাত পাত, হাত পাত দিমু, হাত পাতো, মুগ ডাল নেবে। আয় দিমু, এদিকে আয়, এদিকে আয়, ঝাঁপ দেয়, দেখো কীভাবে ঝাঁপ দেয়। নে হাত পাত, হাত পাত, নে। ক লুকিয়ে লুকিয়ে কত বদমাশি করে দেখছো না? এখন সলাই কাঠিটা নিয়ে চুপচাপ বসে রয়েছে। বাবা ডাকছে, যাও, চলো, পাপা ডাকছে, চলো, পাপা যাই, চলো, চলো দিমু, যা দিমু, আ আয় ঘোরা, আয়। একা একা বদমাশি করার জন্য একা একা থাকে। তাদের।
সলাঘাটে একটা নিয়ে চুপচাপ চেয়ারের পিছনে লুকায়া খেলতেছে, মোবাইলটা আনতে। তো এদিকটা দেখো, টিভি দেখতে দেখতে আমি রান্নাটা করে নিয়েছি। অনেকটা রাত হয়ে গেছে, টিভি দেখতে দেখতে অনেকটা সময়ও হয়ে গেছে। সারাদিন যেহেতু রান্না টান্না করিনি, ওই আগের ব্লগে তোমরা দেখতে পেয়েছো, যদি আগের ব্লগটা দেখেছো, টমেটো পোড়া আর বেগুন ভাজা দিয়ে আমি সকালে খেয়ে নিয়েছিলাম। ওই খাওয়া দিয়ে আমার সারাদিন কেটে গেছে। আর আজকে শনিবার হলেও প্রতীক বাবা অনেকটা দেরি করেই এসেছে। আর এই রান্নাটা করতে করতে আমি ভেবেছিলাম যদি প্রতীক জেগে থাকে তাহলে প্রতীক খেয়ে নেবে, তো প্রতীকের জন্যই পনিরগুলো দেওয়া। তো যাই হোক, দেখো প্রতীক যেহেতু এই অবধিও জেগে আছে, তো প্রতীককে ভাবছি যে একটু ভাত খাইয়ে দিই। আর সারাদিন রান্না করার পর একটু গরম গরম ভাত আর তরকারি করলাম, বেশ ভালো লাগছে মনটাও। তাও ভাবলাম আর কি প্রতীককে একটু গরম গরম খাইয়ে দিই। আর মনে মনে ভেবেছিলাম সত্যি যেটা, যদি প্রতীক জেগে থাকে তাহলেও খেতে পারবে, তাই আর কি পনিরগুলো দিয়েছিলাম। তো দেখো আমার ভাবাটা সত্যি হয়ে গেল। তো যাই হোক, চলো প্রতীককে এবার ভাতটা খাওয়াবো। আর ভাত খাওয়াতে খাওয়াতে আজকে বিদায় নিচ্ছি তোমাদের থেকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটু নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানিও কিন্তু, আর ভালো লাগলে লাইক করে দিও। চলো আর কিছু বলার নেই, টাটা।